হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বলো তো এটা কী আছে? এটা আছে সজনার ডাল, তার সঙ্গে পাতা। তো বন্ধুরা, সজনার পাতাটা কেন নিয়ে এসেছি, মানে আমাদের বাড়িতে হাই প্রেশার লোক আছে, তো ওই হাই প্রেশার ওষুধটা খাওয়ায় না, সজনের পাতাটাই আমরা রেগুলার সপ্তাহে দুদিন খাওয়াই। তো তার জন্য সজনের পাতাটা নিয়ে এসে আগামী কাল রেখে দিয়েছি। আজকে আমি কি করছি যে পাতাগুলো ঝরে গিয়েছে, দেখো পাতাগুলো ঝরে যাওয়ার পর আমি ঝেড়ে নেবো, বাঁচা তো সম্ভব না, তার জন্য অত ডাল আমি বাছতে পারবো না, তাই ঝেড়ে নেবো। তো ঝেড়ে নিয়ে শুধু পাতাগুলো বের করে নেবো। দেখো ডালগুলো বেরিয়ে গেছে। তো এই ডালগুলো আমি সরিয়ে দিয়ে শুধু পাতাগুলো আমরা উঠে নেব একটা বাসনে। তো বাসন এই যে তুলে নিচ্ছি, তো দেখো শুধু পাতাই আছে, ডাল কিন্তু নেই। তো তোমরা যদি না জানো তো তোমরাও বাড়িতে এই নিয়মটাই করো, তাহলে তোমাদের সময়টা খুবই কম লাগবে। আর এই সজনার পাতাটা খুবই শক্ত, মানে কচি পাতা নেই, তার জন্য আমি প্রেশার কুকারে 3টা সিটি মেরে নেব। তিনটা সিটি মারার পর তারপরে আমি এটাকে কী কী দিয়ে ভাজবো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, সজনার পাতাটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ধুয়ে নিয়েছি সজনার পাতাটা। তো এখন আমি সজনার পাতাটা প্রেশার কুকারে দিয়ে দিব। দেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে দিব। তো জলটা বেশি কিন্তু দেওয়া যাবে না, এটার জল ফালালে কোনো কাজ হবে না, এই জলটা খেলে আরও ভালো হয়। তো হালকা জল দিতে হবে, দিয়ে এই জলটা দিয়েই আমি মানে যদি প্রেশার কুকারের মধ্যে থেকে যায় তাহলে এটা দিয়েই আমি ভাজা শুরু করে দেব। 5 মিনিট ভাপ দেবো, ঠিক হয়ে যাবে। পরিমাণ মতন লবণ দিয়ে এবার তো এখন ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসেতে আমি তুলে দেব। 3টা সিটি দিব, 3টা সিটির পর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রেশার কুকারটা বসিয়ে নিয়েছি উনানের পর। তো প্রথম কিন্তু জোরে দেবো, 1 মিনিট পর আস্তে দেবো, কিসে আস্তে আস্তে এই সজনার পাতাটা সিদ্ধটা ভালো হবে। তো ভালো হলে মানে খেতে মজা লাগবে। সজনার পাতাটা তো এমনিতেই খুবই শক্ত, তার জন্য মধ্যে কী কী দিয়ে দেবো, রসুনও মানে প্রেশারের পক্ষে কম হওয়ার সম্ভাবনা থাকে, কালো জিরা, হলুদ, লঙ্কা। তো আমাদের হয়ে গেছে।
দেখো এত সুন্দর হয়েছে, মানে নরম একদম নুসনুস হয়েছে। তো এটাকে আমরা এই যে হালকা একটু জল আছে, এই জলটা কিন্তু আগেই দিব না। এই জলটা কিন্তু মানে আমি শাকটা নামিয়ে নেব, তারপরে দেব। তো হালকা তেল দেব, হালকাই দেই, আজকে একটু বেশি পড়ে গেল, যাক। হালকা তেল দিয়ে কালো জিরাটা প্রথম দিয়ে দিব, রসুন, এবার লঙ্কাটা, মানে এটাকে ভাজা ভাজা করে একটু লাল করে নেব। তো একটু লাল করার পর আমি যে সিদ্ধটা মানে সজনার পাতা করেছি ওটা এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে যে জলটা বেঁচে আছে ওই জলটা আমি ঢেলে দেব। এই যে আমি উঠিয়ে নিয়েছি, তো এটা ধরেই আমি ঢেলে দেব। তারপরে জল একটু আছে, ওই জলটা দিয়ে দেবো। জলটা কেন কিসে না ফালানো একদম যাবে না, ভিটামিনটাই তো চলে গেল, তাইলে কি উপকার হবে। তো আমি জলটা দিয়ে দিয়েছি। তো আমি 5 মিনিট ঢেকে রাখবো। সজনার পাতা কিন্তু সহজে হয় না, মানে আস্তে লো দিয়ে তুলে মানে প্রেশার কুকার সিদ্ধ না করলে, না হলেও তো আধা ঘন্টা লাগে। তার জন্য আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তো দেখো কত সুন্দর আমি 5 মিনিট রেখেছিলাম, জলটা টেনে গেছে কিন্তু এখন কিন্তু এটা আমি ভাজা ভাজা করে নামিয়ে নেব। আমি দেখছো কত সুন্দর হয়েছে, একদম নুস নুস হয়েছে, যেরকম নাড়ু পাকালে হয়। তো কড়াইতে দিলে কিন্তু এত তাড়াতাড়ি হবে না, প্রেশার কুকারে দিতে হবে। কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.